আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আজকে শেয়ার করব গরমের দুপুরের ফাঁকিবাজি রান্না। গরমের কারণে বেশ কদিন যাবতই আমডাল, শাক, মাছের ঝোল এই টাইপের রান্নাগুলো করা হচ্ছিল। ভাবলাম আজকে এমন কিছু রান্না করি, সময়ও কম লাগবে, পরিবারের সবাইও খুশি হয়ে যাবে। এজন্য আমি তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। গরম মশলা, আদা রসুন, হলুদ মরিচ, ধনে জিরা সব কিছু দিয়ে গোশত আমি কষিয়ে নিচ্ছি। পুরা ডিটেলসে আমার চ্যানেলে দেয়া আছে এই রেসিপিগুলা, চাইলে দেখে নিতে পারেন। ছোট করে আজকে শেয়ার করছি। গোশতটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আলু দিয়ে একদম টলটলে পাতলা ঝোল রান্না করব, যেহেতু গরম, যাতে সহজে হজম হয়ে যায়। আমরা সবাই গরমের দিনে হালকা পাতলা খাবারগুলোই পছন্দ করে থাকি। এই যে গোশতটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি আলু। আলু দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তারপরে আমরা ঝোলের পানিটা অ্যাড করে দেব। কিছুটা পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি আমি প্রথমেই। গোশতের মধ্যেও আমি বেরেস্তা ইউজ করব এবং ভুনা খিচুড়িতেও বেরেস্তা ইউজ করব, এতে করে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই যে আমি এখানে বেরেস্তা দিয়ে দিচ্ছি গোশতের মধ্যে। এখন গোশতের সঙ্গে বেরেস্তা, আলু সব একসঙ্গে কষিয়ে ঝোলের পানিটা অ্যাড করে দেব। এই যে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু আগেও বলেছি আমি একদম পাতলা টলটলে গোশত আলুর ঝোল রান্না করছি। সঙ্গে রান্না করছি একদম ভাতের মতন মুগ ডাল এবং পোলাওয়ের চাল দিয়ে ভুনা খিচুড়ি, একদম কম মশলায়। এই যে আলুর সঙ্গে মিক্সড করে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন লো ফ্লেমে দমে রাখলেই আমার রান্নাটা পুরোপুরিভাবে হয়ে যাবে। এক চুলায় আমি গোশতটা দমে রেখেছি, পাশের চুলায় আমি ভুনা খিচুড়িটা করে নিচ্ছি। একদম ভাত যেভাবে রান্না করি সেভাবেই রান্না করব। এজন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, গরম মশলা, আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে পোলাওয়ের চাল এবং খুবই কম পরিমাণ মুগ ডাল দিয়েছি। দিয়ে চালটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা একটু বেশি করেই দেব, একদম ঝরঝরেও রাখবো না, আবার একদম নরমও রাখবো না। একটু হালকা ঝরঝরে থাকবে, আবার নরম নরম থাকবে। আর কি গরমে খেতে ভালো লাগে এমন একটি রান্না। এই যে আমি দমে রেখে দিয়েছি, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন উপর থেকে দিয়ে দেব কিছুটা বেরেস্তা, এতে করে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। অর্থাৎ হালকা তেল মশলায় যে আমি রান্নাটা করেছি, পেঁয়াজের বেরেস্তা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এভাবে করে আপনারাও আইডিয়াটা কাজে লাগাতে পারেন। হালকা পাতলা গরমের দিনের রান্না, প্রতিদিন কিন্তু একরকম খাবার খেতে কারোই ভালো লাগে না। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো আইডিয়া নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।